কোথা হতে বাজে প্রেম বেদনা রে, কোথা হতে বাজে প্রেম বেদনা রে, ধীরে ধীরে বুঝি অন্ধকার ঘন, হৃদয় অঙ্গনে আসে সখা মম। ধীরে ধীরে বুঝি অন্ধকার ঘন, হৃদয় অঙ্গনে আসে সখা মম। কোথা হতে বাজে প্রেম বেদনা রে, কোথা হতে বাজে প্রেম বেদনা রে, সকল দৈন তব দূর করো রে, জাগো সুখে ওরে প্রাণ। সকল দৈন তব দূর করো রে, জাগো সুখে ওরে প্রাণ। সকল প্রদীপ তব জালো রে জালো রে, সকল প্রদীপ তব জালো রে জালো রে, ডাকো আকুল স্বরে এসো হে প্রিয়তম, ডাকো আকুল স্বরে এসো হে প্রিয়তম। কোথা হতে বাজে প্রেম বেদনা রে, কোথা হতে বাজে প্রেম বেদনা রে, ধীরে ধীরে বুঝি অন্ধকার ঘন, হৃদয় অঙ্গনে আসে সখা মম। ধীরে ধীরে বুঝি অন্ধকার ঘন, হৃদয় অঙ্গনে আসে সখা মম। কোথা হতে বাজে প্রেম বেদনা রে, কোথা হতে বাজে প্রেম বেদনা রে।
স্বামীজির সমস্ত বই ওদের কাছে ছিল। কাদের কাছে? টম আর এর কাছে, এমিলি। স্বামীজির সমস্ত বই ওদের কাছে ছিল। তাছাড়া ওদের ছিল ছবির এক অসামান্য সংগ্রহ। কোনো অতিথি এলেই সেই সব ছবি দেখিয়ে তারা খুব আনন্দ পেতেন। বাগানের মধ্যে তোলা স্বামীজির একটি ছবি ওদের বিশেষ প্রিয় ছিল। স্বামীজি একদিন ঘাসের ওপর শুয়ে বন্ধুদের সঙ্গে গল্প করছিলেন। এমন সময় একজন এসে তার ছবি তুলতে চাইলেন। স্বামীজি তো প্রথমটা কিছুতেই উঠলেন না। শেষে সকলের পীড়াপিড়িতে যে অবস্থায় ছিলেন সে অবস্থাতে উঠে দাঁড়ালেন। মাথায় পাগড়ি নেই, গায়ে গেরুয়া নেই, পুষ্পিত আঙুরলতার ঝোপের সামনে তিনি দাঁড়িয়ে রইলেন। মুখের ভাব যেন যেন মুখের ভাব এমন যেন কিছুই বল কিছু বলবেন। ঠিক সেই মুহূর্তে ছবিটি তোলা হলো। দেখা গেল একটি অনবদ্য ছবি, পোর্ট্রেট হয়েছে। এডিথের কণ্ঠস্বর ছিল মধুর এবং মৃদু। টম আর এডিথের বাড়ি এটা। এডিথের এডিথের কণ্ঠস্বর ছিল মধুর এবং মৃদু। স্বামীজির স্মৃতির সঙ্গে জড়িত এমন কিছু গান তিনি মাঝে মাঝে গভীর আবেগের সঙ্গে গাইতেন। তাঁর প্রিয় গানগুলির মধ্যে ছিল প্রথমবার আমেরিকায় আসার আগে রাজদরবারে এক বাইজির গলায় যে গানটি শুনে স্বামীজি খুব অনুপ্রাণিত হয়েছিলেন সেই গানটি। অবশ্য বাইজির গান হবে শুনেই তিনি সভাকক্ষ ত্যাগ করে চলে এসেছিলেন। গানটি তিনি শোনেন বাইরে থেকে এবং শুনেই গানের বাণী এবং দরদি গান ভঙ্গ গায়ন ভঙ্গিতে তিনি এমনই অভিভূত হন যে অবিলম্বে রাজসভাকক্ষে গিয়ে অতীব আন্তরিকতার সঙ্গে গায়িকাটির সঙ্গে কথা বলেন। গায়িকা যে শিক্ষা তাকে দিয়েছেন সেজন্য স্বামীজি তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানেন। যদি সাত্ত্বিকতার ছিটেফোঁটা অভিমানও তার মধ্যে থেকে থাকে। ওই দিন থেকে তাও বিদূরিত হলো। পাশ্চাত্যের কর্মযজ্ঞে ঝাঁপ দেওয়ার আগে তিনি যেন ওইভাবে নিজেকে সম্পূর্ণ সম্পূর্ণ করে নিলেন। গানটা ছিল রমাবাইজির আর খেতুরি রাজার রাজবাড়িতে। গানটার কথা হচ্ছে, স্বামীজি তো প্রথমে যেতে চাননি বাইজির গান শুনে। তো গায়ে দুটো লাইন আমি খালি বলবো গানের, দু দুটো তিনটে লাইন। প্রভু মেরে অবগুণ চিত না ধরো, প্রভু মেরে অবগুণ চিত না ধরো, সমাদর্শী হয় নাম তোমারো, অবগুণ চিত না ধরো, প্রভু মেরে অবগুণ চিত না ধরো, ইক লোহা পূজা মে রাখত, ইক লোহা পূজা মে রাখত, ইক বেদ ঘর পরো, পারস্ক কই দ্বিধা নাহি হই, পারস্ক কই দ্বিধা নাহি হই, দুয়ে কাঞ্চন করো, অবগুণা চিত না ধরো, প্রভু মেরে অবগুণা চিত না ধরো। গানটা আর একটু আসে, কিন্তু আর গাইলাম না। এই এই উনি এই গানটা গাইতেন, খুব ভালোবাসতেন গানটা গাইতে। এই কী বললো এডিথ। স্বামীজি বাইজির গাওয়া ওই গানটির যে ইংরেজি অনুবাদ করেছিলেন, এডিথ সেইটি গাইতেন। ও স্বামীজি ওই বাইজির গানের ওই গানটা ইংরেজিতে অনুবাদ করেছিলেন, এডিথ সেইটিই গাইতেন। স্বামীজি যেদিন অসহায় এডিথের প্রয়োজন বুঝে তার পাশে এসে দাঁড়ান, সেই দিন থেকেই তিনি এডিথের হৃদয়ে অধিষ্ঠিত। এরপর একটি দিনের জন্য এডিথ স্বামীজিকে বিস্মৃত হয়নি। শেষ বিদায়ের লগ্নে স্বামীজি যে কথাগুলি তাকে বলেছিলেন, বিগত পঞ্চাশ বছরে এডিথ অনেক অনেক বার্তা স্মরণ করেছেন। স্বামীজি সেদিন বলেছিলেন, যদি কখনো বিপদে পড়ো আমাকে স্মরণ করো, যেখানে থাকি না কেন আমি তোমার ডাক ঠিক শুনতে পাবো। স্বামীজির ওই শেষ প্রতিশ্রুতি বুকে আঁকড়ে ধরে এডিথ নির্ভয়ে অনেক ঝড়ঝঞ্ঝা, অনেক অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পড়েছেন। দেখুন স্বামীজি কি বলেছিলেন, যাওয়ার কালে বলেছিলেন, যদি কখনো বিপদে পড়ো আমাকে স্মরণ করো, যেখানে আমি থাকি না কেন আমি তোমার ডাক ঠিক শুনতে পাবো। স্বামীজির ওই শেষ প্রতিশ্রুতি বুকে আঁকড়ে ধরে স্বামীজির ওই শেষ প্রতিশ্রুতি বুকে আঁকড়ে ধরে এডিথ নির্ভয়ে অনেক ঝড় ঝঞ্ঝা, অনেক অগ্নি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। স্বামীজি তো আরেকটি বক্তৃতায় বলেছিলেন, যদি দুঃসময় আসে তাতেই বা কি, ঘড়ি পেন্ডুলাম এদিকে দুলে আর একদিকে যাবেই, কিন্তু তাতেও সমস্যার সমাধান হবে না। কর্তব্য হচ্ছে কর্তব্য হচ্ছে পেন্ডুলামের দোলন থামানো। তারপর আমেরিকার ছেলেমেয়েরা দোলনায় দোল খেতে খেতে হঠাৎ এক সময় দোল থামিয়ে যেমন বলে, এবার বুড়ো বেড়ালটা মরুক, স্বামীজি ঠিক তেমনি করে ওই মজার কথাটি বলে উঠতেন। কেন বলতে জানি না বাবু, এবার বুড়ো বেড়ালটা মরুক। স্বামীজি ছেলেরা দোল খেতে খেতে দোলটা থামিয়ে এই কথাটা বলে, কেন বলে তা জানি না। স্বামীজিও ঠিক তেমনি করে ওই মজার কথাটি বলে উঠতেন। স্বামীজির দেখা, স্বামীজির মুখে মুখের কথা শোনা এবং লেখার মধ্যে দিয়ে সে অগ্নিগর্ভ বাণীর অন্তর্নিহিত শক্তিকে আবার অনুভবের মধ্যে পাওয়া আমার জীবনের এক দুর্লভ সুযোগ। বিশেষ করে যখন ভাবি এই লেখা ছাপার অক্ষরে প্রকাশিত হবে এবং সেটি পড়ে অনেকেই সাহস ও প্রেরণা পাবেন, নিজের এই দুর্লভ সৌভাগ্যের কথা ভাবলে জীবনের কোনো যন্ত্রণা বা অপূর্ণতার দুঃখ আর থাকে না। এই আনন্দের দোলায় দুলতে দুলতে আমার যেন বলতে ইচ্ছে করে, বুড়ো বেড়ালের মরণ হোক।
দেখুন, এডিথের এই কথাটা আমি আমার ক্ষেত্রে বলছি যে আমারও আমার তো এডিথের মতন অত সৌভাগ্যবান, অত উচ্চস্তরে আমি নই, কোনো কিছুতেই নই, কিন্তু তবু এই স্বামীজির কথা বলতে এবং আপনাদের শোনাতে আমার তো বলতে সবথেকে বেশি ভালো লাগে। আপনাদের শুনে কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার বলতে এত ভালো লাগে। যখনই কিছু লোক আছে যে তারা ভালো জিনিসটা পেলে তখন অন্য লোককে দিতে চায়, সেই জন্যে স্বামীজির কথা বলতে আমার এত বেশি ভালো লাগে বলে আপনাদের শোনাবার জন্যে আমি আমি এই রোজ প্রতিবেদন করি।